أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى. আরো দিতাম নি? হ্যাঁ, আরো দিতাম নি?
না না, সারি দাও।
ছাড়ি দিতাম?
ও না লাগবো বেজা।
আর লাগতা তাই লোকে? হ্যাঁ, আরো লাগবা? আরে বেজার লাগবা? ও মা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। আমি একটা বোনকে সামনে নিয়ে বসছি, ওর উপরে সম্ভবত জিনের আসর আছে, ওর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে ওই ওকে। ও বাড়িতে খুব সমস্যা করতেছে, ওই জায়গায় আসতে চাইতেছে না। তো দেখা যাক, আমি আল্লাহ তাআলার কালাম দিয়ে আমি ওকে ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ। শিফার মালিক তো আল্লাহ, কারণ আমি শিফার মালিক না। আল্লাহ যাকে চায় তাকেই শিফা দেয়, আল্লাহ যাকে চায় না তাকে শিফা দেয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাফাতি সাফফা ফায-জাজিরাতি জাজরা ফাত্তালিয়াতি যিকরা ইন্না ইলাহাকুম লাওয়াহিদ রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া রাব্বুল মাশারিক ইন্না যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব ওয়া হিফযান মিন কুল্লি শাইতানিন মারিদ লা ইয়াসমাউনা ইলাল মালাইল আ'লা ওয়া ইউকযাফুনা মিন কুল্লি জানিব দুহুরান ওয়া লাহুম আযাবুন ওয়াসিব ইল্লা মান কাতিবাল খাতফাতা ফাআতবাআহু শিহাবুন সাকিব ফাস্তাফতিহিম আহুম আশাদ্দু খালকান আম্মান খালাকনা ইন্না খালাকনাহুম মিন তিনিন লাযিব বাল আজিবতা লা ইয়াসখারুন ওয়া ইযা যুক্কিরু লা ইয়াযকুরুন। তুই কতদিন থেকে আসত রে কেন?
দশ বছর।
দশ বছর থেকে আসত। তুই কে? তুই কে রে? তুই কে? তুই হিন্দু না মুসলিম? তুই হিন্দু না মুসলিম? জুড়ে কথা বল, আমি শুনি না। তুই হিন্দু না মুসলিম?
দেববর্মা।
তুই দেববর্মা? আচ্ছা, তোর ধর্ম কিটা?
বৌদ্ধ ধর্ম।
বৌদ্ধ ধর্ম। তুই দেববর্মা, বৌদ্ধ ধর্ম। কত বছর থেকে আসত কইসলে?
দশ বছর।
দশ বছর থেকে আসত। এই রোগীটা তোর কি লাগে? তুই কি লাগে তোর?
আমার কিচ্ছু লাগে না, আমার ভালো লাগে।
তোর ভালো লাগে এই রুগীটারে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই লোকগুলা তোর কে লাগে দেখছাই? দেববর্মা, তোর নামটা কিতা হয়েছিল? তোর নামটা কি রে দেববর্মা? তোর নামটা কি?
ধনঞ্জয়।
দনন
ধনঞ্জয়।
ধনঞ্জয় তোর নাম। হ্যাঁ, তোর নাম ধনঞ্জয়। তোর বয়সটা কত রে ধনঞ্জয়? তোর বয়সটা কত?
একশো দশ।
একশো দশ। তো তুই একটা শিশু এখন। হ্যাঁ, একশো দশ, তুই একটা শিশু। হ্যাঁ, তোর ওর সঙ্গে লাগার কারণ কি?
আমার ভালো আমার ভালো লাগছে,
জুড়ে কথা ক। কি হিসাবে, কি হিসাবে তোর ভালো লাগলো রে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। কাকে সুন্দর লাগে? হ্যাঁ, ওর স্বামী আছে না নাই? এ ধনঞ্জয়, ওর স্বামী আছে না নাই?
আছে।
আছে। ওর যদি স্বামী তাকিয়ে থাকে তাহলে তোর সুন্দর লাগবো কি এর লাগে আর তোর ভালো লাগবো কি এর লাগে?
তারা তাই পছন্দ করে না,
ও তারা পছন্দ করে না, ও তুই পছন্দ করছ তানি। কি দিছ পছন্দ করিয়া ওরে ভালোবাসে তুই কি দিলে? ধনঞ্জয় তুই কি দিছ তোরে? এ ধনঞ্জয় কি দিছ?
তাই আমার কাছে কিচ্ছু চাইছে না।
ও তাই চাইছে না। এখন তাই স্যার তোমার কাছে নিয়ে আইছে, আমার কাছে আইছে তারা। এমনি এই শখে আইছেন নি আপনারা?
জি না।
কথা কোন, শখে আইছেন নি কেন?
জি না।
জি না।
হ্যাঁ, আপনারা শখে পড়িয়ে কেন আইছেন নি?
জি
জি না।
হ্যাঁ, নাটক দেখবার লাগে আইছেন না তো?
না না না।
হ্যাঁ, মানুষ ওইগুলা কয় নাটক।
রোগী সুস্থ হইতে।
এই যে কি করতে, কি বাড়িতে কি উৎপাত করছে ওই দিন আপনি ওই রুগী নিয়ে আপনারা আমারে ফোন দিছিল না রাত্রে, চিৎকারের উপরে চিৎকার দিছে, কয় আমাকে দিবেনি
উৎপাত করি ভাই।
হুম।
বলছিলেনি আমারে। এ আমারে কেন কইছিলে ওরে তোরে দিতাম,
আমি লইয়া যাইতাম
তুই লইয়া যাইতে। কই লইয়া যাইতে?
আমার লোকে,
কোন জায়গায়?
আমি যে জায়গায় থাকি
কোন জায়গায় থাকস তুই?
অত কিছু কইতে পারতাম না তো আমার।
ও ফারতাই নাই কইতে না, ঠিক আছে, তা কইতে পারবাই না, না এখানে আমার জানা আছে তো। যখন আগুন লাগবো শরীর, আল্লাহর কালাম যখন শুরু হইব, আর যখন ইন্না আযাব ইলা শাদীদ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। হ্যাঁ, আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। দেখছাই তোরা জানতে পারস নি, তোরা তিলাওয়াত করি দেখছাই সহ্য করতে পারস নি, দেখ তোরা পারস নি, দেখ।
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. হ্যাঁ, কইবে সব, সব কথা কইবে। হ্যাঁ, সব কথা কইবে, আর বস্তানি বলবে নি? হ্যাঁ, মাথা তুলিয়াব।
মাথা তুলিয়াবো। আমি তোরে কিছু করতাম না, তুই আমার লগে কথা কইলাম তোরে কিছু করি না তো। তুই আমার লগে কথা কইলাম তোরে কিছু করতাম না, তোরে কিছু করার প্রয়োজনও আমার নাই। হ্যাঁ, তুই আমার লগে কথা কো। আমি এই রুগীটার সুস্থতার লাগে কেন বইছি? আর তওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপরে তওয়াক্কুল করিয়া বইছি। হ্যাঁ, আমি তোমরারে কোনোদিন ভয় করি না, ডরাই না, তোমরার উপরে আমি ইমানও আনি না, আমি ইমান আনছি আমার আল্লাহর উপরে। হ্যাঁ, আর এই রুগীটা হিন্দু না মুসলিম? এই রুগীটা হিন্দু হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। তুই দেববর্মা বুদ্ধিস্ট, তুই তুই একটা বুদ্ধ হইয়া এই মহিলা মুসলিম মহিলারে তোর ভালো লাগবো কারণটা কি? তোর ধর্মে কি লোক নাই? তোর জাতে কি লোক নাই?
আছে।
তাইলে তুই ওরে তুই ভালোবাসবি কেন লাগে? কারণ কি?
আমার উপরে পেচ্ছাপ করছে।
তোর উপরে ফেচ্চাপ করছে। কোন জায়গা?
নদী পারো।
নদীর বারো। কোন নদীর বারো তোর উপরে ফেচ্চাপ করলে? মহিলারা নদীর বারো গিয়ে ফেচ্চাপ করেনি? মহিলারা নদীর বারো গিয়ে ফেচ্চাপ করেনি? এই কথা ক।
তাই গেছে।
তাই গেছে। কবে গেছে? কবে গেছে?
বিয়ার পরে।
বিয়ার পরে নদীর পারো গিয়া কিতা করলে কেন? আপনারা কি নদীর স্নান করেন? নদীর পারো প্রস্রাব করেনি কেউ?
তাই করছে।
তাই করছে। তোমার না, তোর নাম কিতা কইছিলে?
ধনঞ্জয়।
ধনঞ্জয়। তোর বয়স একশো দশ, তুই বিয়া করছত নি? তুই বিয়া করছত নি রে?
না না, আমার কেউ নাই, আমার কেউ নাই।
বিবাহ করছত নি? তোর কে কে আছে আর? হ্যাঁ, মাথা তুল, মাথা সোজা করিয়াব, মাথা সোজা করিয়াব, মাথা সোজা করিয়াব। তুই এই মুহূর্তে বাঁচতে না মরিয়া যাইতে?
বাস বাস,
হ্যাঁ, ওই লোকগুলা তোর কে লাগে দেখ, ওই সমস্ত লোক তোর কেনা লাগে দেখ, ওই লোকগুলা তোর কেনা লাগে দেখ, ধনঞ্জয় দেখ, ওই লোকগুলা তোর কারা লাগে? হ্যাঁ, তোর কেউ না চিনস নি তারা দেখ, চাই চিনস?
আমার কেউ নাই। চিনি।
হ্যাঁ, তুই চিনস তারা রে, কিন্তু তোর কেউ নাই এরা। হ্যাঁ, আইছে। তোর কে আছে, বড় কে আছে নিয়ে আয়, তুই বাঁচতে হইলে তোর কে আছে তারে ডাক দি নিয়ে এই মুহূর্তে তুই বাঁচবে, আমি ওর কাছে সমঝাইয়া দিব তোরে। তোর কে আছে নিয়ে আয়।
আমার কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ, বাঁচতে গেলা তুই এখন, এখন বাঁচতে গেলা তাইলে বোতল ঢুক, তোলে বোতল ঢুকাই দেই, হ্যাঁ ঢুকাই দেই, দেখ দেখ তোলা দেখ, তোলা দেখ, তোলা তোলা ঢুকাই দেই, বোতল ঢুকাই দেই, দেখ ঢুকতে নি। হ্যাঁ, দশ বছর থাকবে, ওরা যখন দশ বছর ডিস্টার্ব করছ, ও যখন প্রস্রাব করছিল তোর উপরে তোরে দেখছিল নি? তোরে দেখছিল নি? ও তুই দেখছ, ও দেখছিল নি?
আমি দেখছি।
রুগিয়ে দেখছিল নি তোরে? হ্যাঁ, রুগিয়ে দেখছে না। দুষ্টা কার? দুষ্টা কার? হ্যাঁ, দুষ্টা কার?
তাই।
তাই দোষ নি? আচ্ছা, তাই দোষ হইলে ঠিক আছে, দেখা দেখো কার দোষ।
তাই দূর তখন ঠিক আছে, তাই তোরা দেখছে না দুটো লোক আমাদের ঘর থেকে দিতে হইব আমারে। আমার ফানটা চিবাইলে। তোর মা বাবা কই আছে রে ধনঞ্জয়?
বৌদ্ধ রই আছে,
কোন জায়গাত আছে?
বৌদ্ধ রই
বহুত দূরে। কোন জায়গা? জায়গার নাম কোস না?
সামনে।
সামনু। বাপ, সামনু কি যা?
সামনু মনু হারিলে।
খান বাড়ি।
আমার বাড়ি সামনু।
আপনার বাড়ি সামনুর নি?
সামনু।
আচ্ছা ধনঞ্জয়, তুমি তোমার মা বাবারে ডাক দিয়ে নিয়ে আসো তাড়াতাড়ি। কও তোমরার বাবা ডাকে, ডাক দাও, ডাক দাও, কও তোমার বাবা ডাকে, ডাক নিয়ে আও, ফট করে ডাক নিয়ে আও। এ রুগীরে কষ্ট দিও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু।
অন্য ভাইয়া খাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকো এর ভিতরে, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
ভাইয়া খাও।
এখন ডাক দে, তোমার বাবা ডাকে। ধনঞ্জয় তোমার মা বাবা আইসেনি, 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 ঢুকো ভিতরে ঢুকো, হ্যাঁ ভিতরে ঢুকো, বিসমিল্লাহ, ঢুকো, ঢুকো ভিতরে, তাড়াতাড়ি ঢুকো। ওরা কয়জন ঢুকছো ভিতরে? তিনজন। কে কে?
আমি আমার বাবা আমার মা।
তোমার নাম কি? ধনঞ্জয়। তোমার বাবার নাম? এই তোর তোর বাবার সামনে আইতো। এই ধনঞ্জয়ের বাবার সামনে আসো। তোর নাম কি রে? এই তোর নাম কি?
সত্য।
সত্য। এই ধনঞ্জয়ের মা সামনে আস। এই ধনঞ্জয়ের মা, তোর নাম কি?
অঞ্জনা।
অঞ্জনা। তোমরার ছেলের বয়স হয়ে আসছে একশো দশ কইছিল নি?
একশো দশ।
একশো দশ। তোমরার বয়স কত রে? চারশো। বাপ, জিন সহজে মারা যায় না, তিন হাজার চার হাজার বছর জিন বাঁচে। হুম, চারশো বছর। ধনঞ্জয়ের মা বাবা মা অঞ্জনা আর কিতা কইছিলে?
সত্য।
কিতা?
সত্য।
সত্য। হুম, তোর ছেলে যে এখানে একটা মহিলারে, মুসলিম মহিলারে ডিস্টার্ব করে, সত্য তুই কি জানোস না?
জানি তো।
জানোস তে তোর ছেলের কি শাস্তি তো কসাই এখন?
কিতা শাস্তি?
কস না কি শাস্তি তো তুই কস না কি শাস্তি?
কিছু লাগতো না, শাড়ি তো না।
কিচ্ছু লাগতো নাই নি? দেখসাই তোমরা সাকিয়া শাস্তি হয়নি না না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনোটাই দেখো এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আরো দিতাম নি? হ্যাঁ, আরো দিতাম নি?
না না, শাড়ি দাও।
ছাড়িতাম আর লাগতা তাই লগে?
ও না লাগবো বেদা,
হ্যাঁ, আরো লাগবা? আরে বেজান লাগবা? ও মা, তুই কারো নিতে?
আমি নিতাম, তাই নিতাম।
হুম, আরো নিতে?
তারা মারো
হ্যাঁ, তারা কিতা করে?
মারো
মারোইন তারা। ও কিভাবে মারোইন তোমরা রে?
আমার না, তাই
কারে মারোইন? তাইরে মারোইন। তাইরে বলে তোমরা লোক লোক দা তোমরা দুঃখ লাগে, এ তোমরা উপরে পিঠা পড়ে তার লাগে পিঠা তোমরা উপরে পড়ে।
আমার দুঃখ লাগে।
হ্যাঁ, সত্যি সত্যি কথা কও, তাইরে চিরমুক্তি দিবাই না দিতাই নাই?
ছাড়ি দাও, খুব দিতাম না, দিতাম না, না ছাড়ি দাও, ছাড়ি দাও, যাই মুগে, যাই মুগে।
হ্যাঁ, দিতাই নাই। হুম, ছাড়লে কি দইব? হুম, টেকা এক লাখ দিলাম আমার হারিয়ে
হুম, খাইল দিব।
দিতাই নি? হাই, এক কপ দিলাম আমি হারিয়ে।
ছাড়ো, লই আই, লই আই.
হ্যাঁ ভাই, বেল কে বড় জানিলে তো লাগবে।
হুম হুম, ছাড়ো।
হুম, ছাড়িতাম।
হুম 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 হুম
হুম, সত্যি করে? হুম, সত্যি করে নি ছাড়িতাম? হুম, একবারে সত্য করে নি?
হুম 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 হুম।
হ্যাঁ, একবারে আশা করে ছাড়িতাম। হ্যাঁ, তাইরে চির তাইরে চিরমুক্তি দিবেন না দিতে নাই? তাইরে চিরমুক্তি দিবে না দিতে নাই? হ্যাঁ, এই তাইরে চিরমুক্তি দিবে না দিতে নাই? হ্যাঁ, তোমরা ছেলে চিরমুক্তি দিব না দিত নাই?
জানি না।
হ্যাঁ, তাইলে এখন একলগে বুধ ভাইবা আমি আইছিলাম তোমরা আনছিলাম, তোমরা ছেলেরে তোমরা গছিয়া নিতে।
না, ছাড়ি দেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলি ওয়াল মুসাওয়ামাতি ওয়াল আনআম যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনু মাআব। যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলি ওয়াল মুসাওয়ামাতি ওয়াল আনআম যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনু মাআব।
বুঝছি।
হ্যাঁ, বুঝছত নি?
বুঝছি।
কিতা বুঝছো? কিতা বুঝছো কও? কিতা বুঝছো? কিতা বুঝছো? চিরমুক্তি দেওয়া লাগবই না লাগতো না? তাইরে চিরমুক্তি দেওয়া লাগবই না লাগতো না?
লাগবো।
হ্যাঁ, তাইরে চিরমুক্তি দিয়া যাইবাই না যাইতাই নাই?
লাগবো। যাইবো।
হ্যাঁ, খে যাইবাই?
যাইবো। যাইবো।
আর তোমরা তোমরা মা বাপরে কিতা করতাম?
অকল যাইব, সব যাইব।
হ্যাঁ, যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলি ওয়াল মুসাওয়ামাতি ওয়াল আনআম যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনু মাআব।
আহ
আল্লাহ গুনি।
না, ছাড়ি তো।
হ্যাঁ, ছাড়িতাম। হ্যাঁ, ছাড়িতাম। এই মহিলা তোর কিতা রে ধনঞ্জয়?
আমার কিচ্ছু না।
তোর মা, তোর মা তোর কিতা পছন্দ লাগেনি মারে আর?
আমার মা, মা, না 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 না,
হ্যাঁ, মারে আর পছন্দ লাগেনি? দেখ মারে আর থাকতে নি মার গেছে আর। হ্যাঁ, তো অনু কইলে যাইতে নাই আমারে। হ্যাঁ, অনু কইলে যাইতে নাই বেটা।
যাইব গিয়া, যাইব গিয়া।
হ্যাঁ, যাইবে গিয়া আর কোনোদিন, আর কোনোদিন আইতে নাই।
না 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 না।
বুঝছত নি আল্লাহর কালাম?
হ্যাঁ হ্যাঁ
তাই তারা বাদে সরাওরে।
তাইর আওলাদ আছে, স্বামী আছে, সংসার আছে, তোর পছন্দ লাগবো কে লাগে? তুই কে?
হ্যাঁ, আমার তো পছন্দ লাগে না, তাই সেও লাগে না।
এই আর ধর ইবলিসের ইবলিস, পছন্দ না লাগলে গিয়া উরুতা পাইল মানে
হুরুতা নিমু গিয়া, এগু এগু নিমু গিয়া।
হুরুতা কেন নিবে? ও আরবার করে নিবে গিয়া।
ওই না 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 না।
তে দেখ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। পাথর বড়ক তোর গ্রুপ রে, গ্রুপ রে পাথর বড়ক, পাথর বড়ক, পাথর বড়ক, পাথর নিক্ষেপ হোক, পাথর নিক্ষেপ হোক, খালি শরীরের মধ্যে পাথর নিক্ষেপ হোক, পাথর নিক্ষেপ হোক, পাথর নিক্ষেপ হোক। নিতে নি আর আওলাদ নিতে নি না নেস না তোরা?
না না না, কেউ লাগতো না, কেউ লাগতো না, না না না, আর লাগতো না, আর লাগতো না, না।
হ্যাঁ, কেউ লাগতো না আর জিন্দগি। হ্যাঁ, যদি লাগস, হ্যাঁ লাগতে না আশা করে যদি লাগস হুম মারিল দাম।
আচ্ছা, মারিলেও। হুম।
তাই তোর কিতা?
আমার কিতা?
আমি কইতাম কিতা কিতা তুই তোর কিতা এই রুগী তোর কিতা?
আমি কিছু কিছু নাই।
কিচ্ছু না। কিতা ডাক্তার তোর কিতা কইছি এখন থাকি?
মা মা
এখন থাকি মাতে তার স্বামী তোর কিতা হয়?
বাপ।
হ্যাঁ, বাপর গেছে মাপ চা, বাপে যদি ক্ষমা দেয় আমি ছাড়িয়া দিম, মানে ছাড়তে পারতাম না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই মুখটা বান্ধিয়া দাও, মুখ খুলে গেছে ওগুর,
দাও দাও দাও।
ওগুর মুখ বান্ধিয়া দাও,
হুম
ঘরে দিও রাইয়া নিয়ে বান্ধো, অন্য বান্ধো, মুখ বান্ধিয়া দাও।
হুম হুম।
ওই যে না, ওই যে না, মুখ কাপড় ঠিক করিয়া বান্ধিয়া দাও, দেখি কাপড় ঠিক করিয়া মুখ বান্ধিয়া দাও। হ্যাঁ, বান্ধ নিয়া
হুম হুম হুম
কাপড়টা বান্ধিয়া দাও, মুখ বান্ধিয়া দাও।
হুম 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 হুম।
আর লাগতে না কোনোদিন। হ্যাঁ, যদি লাগস, যদি লাগা বাজা করস
না, আমার আঙ্গুল ভাঙলে ওখানে।
কিতা ভাঙছি তোর?
আমার আঙ্গুল।
আর দূর দেখ, অকলটা ঠিক ঠিক হয়েছে নি? অকলটা ঠিক হয়েছে নি? হ্যাঁ, এক ফুয়ে যাইব আর এক ফুয়ে আইব, কিচ্ছু নাই। হ্যাঁ, ক্ষমা চাইতে নি তারা গেছে।
হুম।
এতজন মানুষে নিয়ে আইছেন, তারা পাঁচ সাতজন মানুষ, তারা যদি ক্ষমা দেন তোরে ছাড়িয়া দিমু দেখ, আর তারা ক্ষমা না দিলে আমি তোরে ছাড়তাম পারতাম না। বালা করি বুঝ। দেখ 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 দেখ, ক্ষমা চা তারার কাছে,
আমার মাফ করে দাও।
হুম হুম মাফ করার না, সাজা দিতে ও মিয়া সাহেবের কাছে মাপ চাও, ওখানে যাতে কিতাব হইতে হোক, আমরা কিতা মাফ করতাম? আমরা ভুক্তভোগী ব্যক্তি।
মাপ চাইতাই নি, ক্ষমা লই যাই তারার কাছে, তারা যদি ক্ষমা দিলে ছাড়িয়া দিলে তিনজনকে ছাড়িয়া দিব। হ্যাঁ, মানে তিনজন একসাথে শেষ, এখন কিচ্ছু করার নাই এখন।
কইছি তো। না।
হ্যাঁ, আমার কিচ্ছু করার নাই, তারা যদি ক্ষমা না দেয় আমি এক একটারে শেষ করে দিব।
মারিলাও মারিলাও, জানে মারি ফেলাই।
না না, আমার মাফ করে দাও।
হ্যাঁ, ক্ষমা চাও।
হুম হুম মাফ আপনার কাছে চাইবে আর বাদে এসে আর বাড়াই যায়। হুম হুম তা তোমার কথা বিশ্বাস নাই।
আইতাম না।
আমার সেজার উলি ফুড়ে রে হয় যত বছর তাই মারে
ও মিয়া সাহেব
হ্যাঁ,
মারিয়া মারিয়া ফেলাও কামিয়া সাউজি।
দশ বছর থাকি তারা ডিস্টার্ব করে। কত বছর থাকি? এই দশ বছরের শাস্তি ওটা ওটা হইব নি?
জুলি বেটা কথা সে।
হ্যাঁ, দশ বছরের শাস্তি। ক্ষমা চাও, ক্ষমা চাও, টোটাই ক্ষমা চাও।
দুগু বা দুগু বা
ক্ষমা করে দাও না।
হুম হুম পুরা ফতর ভিখারি বানাই সংসার এখন দরবার আরম্ভ হয়েছে।
দুগু বাচ্চারা দুগু বাচ্চাও শাস্তি দেয়।
হ্যাঁ,
ধনঞ্জয়ের ভিটিত যাতে বেশি পড়ে আর হেরার ভিটিত কম পড়ে, ফর্ত সবর,
না।
দশ বছর থেকে জ্বালা।
যার পরিমাণ অনুযায়ী ফর্ত সবর উপরে। ধনঞ্জয়। হ্যাঁ হ্যাঁ,
আমার করে দাও না, মাফ করে দাও না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি মাফ লো, চুপ হয়ে যাও।
না না কিছু খাও, ও মিয়া সাহেবের কাছে যাও, আমরা জানি না, মিয়া সাহেবের কাছে যাও।
মাফ চাও, ক্ষমা দাও, ক্ষমা দাও। কাকে ও এন তোর কিতা, এন তোর কিতা রে ধনঞ্জয়, এন তোর কিতা দেখ, ও এন তোর কিতা চিনস না তোরা, তাই তোর কিতা, এগু তোর কিতা কিচ্ছু নাই, দেখ তোর কিতা নাই, দেখ বিসমিল্লাহ
ক্ষমা করে দাও না। চিনি না, না না, কিছু তো নাই। ও
দেখ, লই লইও লইও পিঠিত লইও, কিছু লইও, পিঠিত লইও, ল ল কিছু ল। হ্যাঁ লাগতো না, ল আর লাগতো না নি, হ্যাঁ আর লাগতো না, হ্যাঁ ক্ষমা চাও, ক্ষমা লও, সময় আইলো এক মিনিট, এক মিনিটের ভিতরে ক্ষমা লও, দেও ক্ষমা দেয়নি।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, মিয়া সাহেবের কাছে যাও।
দেন না তো, দেন না।
হুম নেইনাতে মরো, না দিলে মরো, কিছু করা নাই, মরো মরো, দেইনাতে মরো,
না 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 না
দেইনাতে মরো, আমার কিতা আমার আমার কিছু আছে নিনো, রুগীকে আমার কিছু নেই, তারা কষ্ট করার কিছু
আমি তো কিছু করছি না তো, আমি বাসায় তৈছি তো।
তুই বাঁচাইছ, তোমরা কথা নি, তুই তুই বাঁচাইলে গেলা তুই
না না, হাসি আইয়া কষ্ট দিছে,
হাস গিয়ে কষ্ট দিছে,
হাসি হাসি।
হাসি।
হাসিয়ে কষ্ট দিছে,
আমার
এগুর কথা কয় দেশ নিউজ আসি।
হাসিয়ে কষ্ট দিছে, হাসি হাসি কেন এখন?
তখন তো গেছে গিয়া আমার কাছে করে না, আমি যাইব কি তো, আমি যাইব কি, আমি যাইব কি তো।
হ্যাঁ যাইবা যাইবা, হ্যাঁ তুমি দেববর্মা হইলে, হ্যাঁ এ ক্ষমা তারা না দিলে আমার কিছু করার নাই তো।
দেও না নে,
দেও দেও দেও, তারা ক্ষমা দেয়নি, দেখো
হ্যাঁ দে না,
দাও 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 দাও
ও মিয়া সাহেব দেখো।
দাও দাও। ঠিক আছে,
ফাটি গেছে নি, হ্যাঁ আর লাগতো না আশা করায়, হ্যাঁ ছয় পাও একলগে পড়ুক বাড়ি, ছয় পাও ছয় পাও একলগে বাড়ি পড়ুক, লাগতাইনি মানুষের লগে আর আর মানুষের লগে লাগতাইনি রে, হ্যাঁ মানুষের লগে লাগতাইনি, হ্যাঁ মানুষের লগে লাগতাইনি, মানুষের লগে লাগা বালানি, হ্যাঁ মানুষের লগে লাগা বালা নাই, কেমন বালা নাই, হ্যাঁ
আর লাগতো না, আর লাগতো না, না। না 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 না, ভালো না, না, বহুত ভালো না, বহুত ভালো।
ও ও বাবা,
বুঝো যদি না দেখা হ্যাঁ, তাই দেখছিল নি পেশাব করছে তোর উপরে? দেখছিল নি? বেইমানের বেইমান দেখছিল নি? তাই দেখা যায়নি।
আমি আমি দেখছি।
তুই দেখছ, তুই কিন্তু জানি কইলে এখানে তাই দেখছে, কইলে না তাই দেখছিল, তাই দেখছিল নি, তাই দেখছিল নি, দেখছিল নি, তাই দেখছিল নি, দেখছিল নি, তাই দেখছিল নি? ফিটি দাতা ওখানে এখন, হ্যাঁ ফিটি দাতা ওখানে,
শব্দ শুনিয়া রায়, শব্দ শুনিয়া রায়।
হ্যাঁ ফিটি দাতা ওখানে, ফিটি দাতা ওখানে, হ্যাঁ ফিটি দাতা ওখানে,
আমি লতে।
হ্যাঁ লাগতাই নি আর।
না, আমি তো তোমার কথা শুনলাম তো।
হ্যাঁ আমার কথা তো শুনবে, আমার কথা তো করেন করেন তুমি যাই না ছাড়ি একবারে।
যাইম গে।
হ্যাঁ উফ,
উফ,
এটা তোরে আর বাড়াইতাই।
যাইম তো।
হ্যাঁ খানা যাইবা
আমি যেখানে থাকি ওখানে।
কোন জায়গা থাকো? সামনত। কয়জন থাকো?
তিনজন।
তিনজন।
আমি কিন্তু কষ্ট দিছি না তো, হাসি দিছে, আমি তাই বাগাইছি।
কষ্ট বাগাইছ।
উ।